ওম শান্তি। আজকের অব্যক্ত মুরলী 12/1/2025। প্রাতঃ মুরলী, অব্যক্ত বাপ দাদা, ওম শান্তি। অরিজিনাল ডেট 15ই নভেম্বর 2003, মধুবন। মুরলির হেডলাইন, মনকে একাগ্র করে একাগ্রতার শক্তির দ্বারা ফরিস্তা স্থিতির অনুভব করো। আজ সকল খাজানার মালিক নিজের চারিদিকের সম্পন্ন বাচ্চাদেরকে দেখছিলেন। প্রত্যেক বাচ্চাকে সর্বখাজানার মালিক বানিয়েছেন। এমন খাজানা পেয়েছ যা অন্য কেউ দিতে পারবে না। তো প্রত্যেকে নিজেকে সর্বখাজানাতে সম্পন্ন অনুভব করো। সবথেকে শ্রেষ্ঠ খাজানা হলো জ্ঞানের খাজানা, শক্তির খাজানা, গুণের খাজানা, সাথে সাথে বাবা আর সর্ব আত্মাদের দ্বারা প্রাপ্ত আশীর্বাদের খাজানা। তো চেক করো, এই সকল খাজানা প্রাপ্ত হয়েছে? যারা সর্বখাজানাতে সম্পন্ন আত্মা, তাদের লক্ষণ সদা নয়নের দ্বারা, চেহারার দ্বারা, চলনের দ্বারা খুশি অন্যদের অনুভব হবে। যে সমস্ত আত্মা সম্বন্ধ সম্পর্কে আসবে, তারা অনুভব করবে যে এই আত্মা অলৌকিক খুশির দ্বারা, অলৌকিক, একেবারেই অনুপম দেখাচ্ছে। তোমাদের খুশিকে দেখে অন্য আত্মারাও অল্প সময়ের জন্য খুশি অনুভব করবে। যেমন তোমাদের ব্রাহ্মণ আত্মাদের শ্বেত বস্ত্র সকলের কাছে কত পৃথক এবং প্রিয় অনুভব হয়। স্বচ্ছতা, সাধারণতা আর পবিত্রতা অনুভব করে। দূর থেকেই জেনে যায় যে এরা হলো ব্রহ্মা কুমার কুমারী। এইরকমই তোমাদের ব্রাহ্মণ আত্মাদের চলন আর চেহারার দ্বারা সদা খুশির ঝলক, সৌভাগ্যের ঝলক দেখা যাবে। আজ সকল আত্মাই হলো মহাদুঃখী। এই রকম আত্মারা তোমাদের খুশিতে পরিপূর্ণ চেহারা দেখে, চলন দেখে এক মুহূর্তের জন্য খুশির অনুভব করবে। যেরকম তৃষ্ণার্ত আত্মা যদি এক ফোঁটা জল পেয়ে যায় তো কত খুশি হয়ে যায়। এই খুশির অঞ্জলি আত্মাদের জন্য খুবই আবশ্যক। এই সর্বখাজানা দিয়ে সদা সম্পন্ন থাকো। প্রত্যেক ব্রাহ্মণ আত্মা নিজেকে সকল খাজানা দিয়ে সদা ভরপুর অনুভব করো, নাকি কখনো কখনো? অবিনাশী খাজানা আছে, দাতাও হলেন অবিনাশী, তাই থাকতেও হবে অবিনাশী হয়ে। কারণ তোমাদের মতো অলৌকিক খুশি সমগ্র কল্পে তোমাদের ব্রাহ্মণ আত্মারা ছাড়া আর কারোর প্রাপ্ত হয় না।
এখনকার এই অলৌকিক খুশি অর্ধেক কল্প প্রালব্ধের রূপে চলে। তো সবাই খুশিতে আছো, এতে তো সবাই হাত উঠিয়েছে। আচ্ছা, সদা খুশিতে থাকো। খুশি কখনো চলে যায় না তো? কখনো কখনো তো যায়। খুশিতে থাকো, কিন্তু সদা এক রস, এতে অন্তর এসে যায়। খুশিতে থাকো, কিন্তু পার্সেন্টেজে পার্থক্য এসে যায়। বাপদাদা অটোমেটিক টিভির দ্বারা সকল বাচ্চাদের চেহারা দেখছিলেন, তো কি দেখা যাচ্ছে? একদিন তোমরাও তোমাদের খুশির চার্ট চেক করো। অমৃত বেলা থেকে শুরু করে রাত পর্যন্ত কি একই পার্সেন্টেজ খুশি থাকে, নাকি পরিবর্তন হয়? চেক করতে তো পারো, তাই না? আজকাল দেখো সায়েন্সও চেকিংয়ের মেশিনারি অনেক দ্রুত করে দিয়েছে। তো তোমরাও চেক করো আর অবিনাশী বানাও। বাপদাদা সকল বাচ্চাদের বর্তমান পুরুষার্থ চেক করেছেন। পুরুষার্থ সবাই করছে, কেউ যথাশক্তি, কেউ শক্তিশালী। তো আজ বাপদাদা সকল বাচ্চাদের মনের স্থিতিকে চেক করেছেন, কেননা মূল হলই মনমনা ভব। সেবাতেও দেখো তো মনসা সেবা হলো শ্রেষ্ঠ সেবা। তোমরা বলেও থাকো যে মনজিৎ জগৎজিৎ। তো মনের গতিকে চেক করেছ, মনের মালিক হয়ে মনকে পরিচালনা করছো, কিন্তু কখনো কখনো মন তোমাদেরকেও পরিচালনা করে, মন পরবশও করে দেয়। বাপদাদা দেখেছেন মনের লগন লাগে, কিন্তু মনের স্থিতি একাগ্র হয় না। বর্তমান সময়ে মনের একাগ্রতা একরস স্থিতির অনুভব করাবে। এখন রেজাল্টে দেখলেন যে মনকে একাগ্র করতে চাইছ, কিন্তু মাঝে মাঝে উদ্ভ্রান্ত হয়ে যাচ্ছ। একাগ্রতার শক্তি অব্যক্ত ফরিস্তার স্থিতি সহজ অনুভব করাবে। মন উদ্ভ্রান্ত হয় ব্যর্থ কথাতে, ব্যর্থ সংকল্পে এবং ব্যর্থ ব্যবহারে। যেরকম কারো কারো শরীরের থেকেও একাগ্র হয়ে বসার অভ্যেস থাকে না, আবার কারোর থাকে। তো মন যেখানে চাও, যেভাবে চাও, যতটা সময় চাও ততটা সময় এই রকম একাগ্র হয়ে থাকো। একে বলা হয় মন বসে আছে। একাগ্রতার শক্তি মালিক ভাবের শক্তি সহজ নির্বিঘ্ন বানিয়ে দেয়। যুদ্ধ করতে হয় না। একাগ্রতার শক্তির দ্বারা সতই এক বাবা, দ্বিতীয় কেউ নেই, এই অনুভূতি হয়। শত হবে, পরিশ্রম করতে হবে না।
একাগ্রতার শক্তির দ্বারা সতই একরস ফরিস্তা স্বরূপের অনুভূতি হয়। ব্রহ্মা বাবার প্রতি ভালোবাসা আছে, তাই না? তো ব্রহ্মা বাবার সমান হওয়া অর্থাৎ ফরিস্তা হওয়া। একাগ্রতার শক্তির দ্বারা সতই সকলের প্রতি স্নেহ, কল্যাণ, সম্মানের বৃত্তি থাকেই, কেননা একাগ্রতা অর্থাৎ সমানের স্থিতি। ফরিস্তা স্থিতি হল সমান। যেরকম ব্রহ্মা বাবাকে দেখেছ, বর্ণনাও করে থাকো, যেরকম সম্পন্নতার সময় নিকটে আসছে তখন কি দেখেছ? চলতে ফিরতে ফরিস্তা রূপ, দেহ ভান বর্জিত। দেহের ফিলিং আসতো? সামনে দিয়ে গেলে দেহ দেখতে পেতে নাকি ফরিস্তা রূপ অনুভব হতো? কর্ম করেও, বার্তালাপ করতে করতেও, ডাইরেকশন দেওয়ার সময়ও, উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করেও দেহ থেকে পৃথক সূক্ষ্ম প্রকাশের রূপের অনুভূতি করতে। তোমরা বলে থাকো যে ব্রহ্মা বাবা কথা বলার সময় এমন অনুভব হতো যে কথা বলছেন কিন্তু তিনি এখানে নেই, দেখছেন কিন্তু দৃষ্টি ছিল অলৌকিক, এই স্থূল দৃষ্টি নয়। দেহভান থেকে পৃথক, অন্যদেরও দেহভান আসত না, সব কিছু থেকে পৃথক রূপ দেখা যেত। একে বলা হয় দেহতে থেকেও ফরিস্তা স্বরূপ। প্রত্যেক কথাতে, বৃত্তিতে, দৃষ্টিতে, কর্মে পৃথক ভাব অনুভব হতো। ইনি বলছেন কিন্তু পৃথক এবং প্রিয়, অতি প্রিয় লাগত, আত্মিক প্রিয়। এই রকম ফরিস্তা ভাবের অনুভূতি নিজেও করো এবং অন্যদেরকেও অনুভব করাও, কেননা ফরিস্তা না হলে দেবতা হতে পারবে না। ফরিস্তা তথা দেবতা। তো নাম্বার ওয়ান ব্রহ্মার আত্মা প্রত্যক্ষ সাকার রূপেও ফরিস্তা জীবনের অনুভব করিয়েছেন এবং ফরিস্তা স্বরূপ হয়ে গেছেন। সেই ফরিস্তা রূপের সাথে তোমাদেরকেও ফরিস্তা হয়ে পরমধামে যেতে হবে। তো এর জন্য মনের একাগ্রতার উপর অ্যাটেনশন দাও, অর্ডারের দ্বারা মনকে পরিচালনা করো। করতে হলে মনের দ্বারা কর্ম করবে, যদি না করতে হয় কিন্তু মন বলে করো, এটা মালিক ভাব নয়। এখন কিছু বাচ্চা বলে আমি চাইনি কিন্তু হয়ে গেল, চিন্তা করনি কিন্তু হয়ে গেল, করা উচিত নয় কিন্তু হয়ে যায়। এটা হলো মনের বশীভূত অবস্থা। তো এই রকম অবস্থা তো ভালো লাগে না, তাই না? ফলো ব্রহ্মা বাবা। ব্রহ্মা বাবাকে তোমরা দেখছো যে সামনে দাঁড়িয়ে থাকার সময় কি অনুভব হতো, ফরিস্তা দাঁড়িয়ে আছে।
ফরিস্তা দৃষ্টি দিচ্ছে। তো মনের একাগ্রতার শক্তি সহজে ফরিস্তা বানিয়ে দেবে। ব্রহ্মা বাবাও বাচ্চাদেরকে এটাই বলতেন যে সমান হও। শিব বাবা বলেন নিরাকারী হও, ব্রহ্মা বাবা বলেন ফরিস্তা হও। তো কি বুঝলে? রেজাল্টে কি দেখেছেন? মনের একাগ্রতা কম আছে, মাঝে মাঝে মন চারিদিকে চক্র লাগায়, উদ্ভ্রান্ত হয়, যেখানে যাওয়া উচিত নয় সেখানে চলে যায়। তাহলে তাকে কি বলবে? উদ্ভ্রান্ত হওয়াই বলবে, তাই না? তো একাগ্রতার শক্তিকে বৃদ্ধি করো। মালিক ভাবের স্টেজের সিটের ওপর সেট থাকো। যখন সেট থাকে তখন আপসেট হয় না, সেট না থাকলে আপসেট হয়ে যায়। তো ভিন্ন ভিন্ন শ্রেষ্ঠ স্থিতিগুলির সেটের ওপর সেট থাকো। একে বলা হয় একাগ্রতার শক্তি। ঠিক আছে? ব্রহ্মা বাবার সাথে ভালোবাসা আছে, তাই না? কতটা ভালোবাসা আছে? কতটা আছে? অনেক আছে। তো ভালোবাসার রেসপন্সে বাবাকে কি দিয়েছ? বাবারও ভালোবাসা আছে, তাই তো তোমাদেরও ভালোবাসা আছে, তাই না? তো রিটার্ন কি দিয়েছ? সমান হওয়া, এটাই হলো রিটার্ন। আচ্ছা, ডাবল বিদেশিও এসেছে, ভালো হয়েছে। ডাবল বিদেশিদের দ্বারাও মধুবনের শৃঙ্গার হয়ে যায়, ইন্টারন্যাশনাল হয়ে যায়, তাই না? ভালো হয়েছে। বাপদাদা দাদির সংকল্প শুনেছেন। আজ সকালে ক্লাসে দাদিজি সবাইকে দেশ বিদেশের সেবার ধুম মাচানোর সংকল্প দিয়েছিলেন। ভারতের কোনো গ্রাম, কোনো দেশ এই বছর সন্দেশ পাওয়া থেকে যেন বঞ্চিত না থাকে, এই রকম প্ল্যান বানাও। দাদিজির সংকল্প শোনার পর বাবা বললেন, সংকল্প করেছে তাই না? ভালো হয়েছে। দেখব বিদেশ এই সংকল্প পূর্ণ করে নাকি ভারত পূর্ণ করে। সন্দেশ তো দিতে হবেই। তোমাদের এত কিছু প্রাপ্তি হয়েছে, বাবাকে পেয়েছ, খাজানা পেয়েছ, পালনা পেয়েছ, ন্যূনতম নিজের ভাই বোনেদের কাছে সন্দেশ তো পৌঁছানো চাই। তারা অনুযোগ তো করতে পারবে না যে আমি জানতেই পারলাম না। তো সন্দেশ অবশ্যই দিতে হবে, এটা আবশ্যক। আর মুশকিল কি? প্রত্যেক জোন নিজের নিজের জোনের সাইটকে বিতরণ করো, আর কি। প্রত্যেক জোনের মধ্যে কত সেন্টার আছে, প্রত্যেক সেন্টারে বিতরণ করো। এটা আর এমন কি বড় কথা। দেখো, মধুবনে বর্গীকরণের সেবা হয়, তার দ্বারা আওয়াজ চারিদিকে ছড়িয়ে পড়ে।
তোমরা দেখবে যবে থেকে এই বর্গীকরণের সেবা শুরু করেছ তবে থেকে ভিআইপি কোয়ালিটিতে আওয়াজ বেশি ছড়িয়ে পড়েছে। ভিভিআইপির কথা তো ছাড়ো, তাদের তো সময় কোথায়। আরও যে বড় বড় প্রোগ্রাম করেছ তার থেকেও আওয়াজ তো ছড়িয়েছে। এখন দিল্লি আর কলকাতা তো করছে, তাই না? ভালো প্ল্যান তৈরি করছে, পরিশ্রমও অনেক করছে। বাপদাদার কাছে সমাচার আসে, দিল্লির আওয়াজ বিদেশ পর্যন্ত পৌঁছাতে হবে। মিডিয়া সেবাধারীরা কি করছে? কেবল ভারত পর্যন্ত। বিদেশ থেকে আওয়াজ আসবে যে দিল্লিতে এই প্রোগ্রাম হয়েছে, কলকাতায় এই প্রোগ্রাম হয়েছে, সেখানকার আওয়াজ ইন্ডিয়াতে আসবে। ইন্ডিয়ার কুম্ভকর্ণ তো বিদেশের দ্বারা জাগরিত হবে, তাই না? তো বিদেশের খবরের মহত্ব থাকে। প্রোগ্রাম ভারতে হবে আর সমাচার বিদেশের সংবাদপত্রে প্রকাশিত হবে, তখন প্রভাব পড়বে। ভারতের আওয়াজ বিদেশে পৌঁছাবে আর বিদেশের আওয়াজ ভারতে পৌঁছাবে, তবে এর প্রভাব হবে ভালো। যা কিছু প্রোগ্রাম বানিয়েছ ভালো বানিয়েছ। বাপদাদা দিল্লির সেবাধারীদেরও প্রেমযুক্ত পরিশ্রমের জন্য অভিনন্দন জানাচ্ছেন। কলকাতার সেবাধারীদেরকেও ইন অ্যাডভান্স অভিনন্দন, কেননা সহযোগ, স্নেহ আর সাহস যখন এই তিনটি মিলে যায় তখন আওয়াজ জোরালো হয়, আওয়াজ ছড়িয়ে পড়বে। কেন ছড়াবে না? এখন মিডিয়ার সেবাধারীরা এটা সম্ভব করে দেখাও। সবাই টিভিতে দেখেছ, ইনি টিভিতে এসেছেন, কেবল ইনি নন, ইনি তো ভারতে এসেছেন। এখন বিদেশে আরও বেশি করে পৌঁছে দাও। এখন দেখব এই সাল আওয়াজ ছড়িয়ে দেওয়ার কত সাহস আরও ধুমধাম করে পালন করো। বাপদাদার কাছে সমাচার এসেছে যে ডাবল ফরেনার্সের মধ্যে অনেক উৎসাহ আছে, আছে, তাই না? ভালো, একে অপরকে দেখে আরও উৎসাহ এসে যায়। যে এগিয়ে আসে সে ব্রহ্মা বাবার সমান। ভালো। তো দাদিরও সংকল্প আসে, বিজি রাখার পদ্ধতি খুব ভালোভাবে আসে। ভালো নিমিত্ত, তাই না? আচ্ছা, সবাই উড়ন্ত কলায় আছো? উড়ন্ত কলা হলো ফার্স্ট কলা। হাঁটার কলা, চড়তি কলা, এগুলো ফার্স্ট কলা নয়। উড়ন্ত কলা ফার্স্টও আবার ফার্স্টেও নিয়ে যায়। আচ্ছা, মাতারা কি করবে? মাতারা নিজেদের সমবয়সীদের জাগাও। অন্ততপক্ষে অভিযোগ করার মতো কোনো মাতা যেন না থেকে যায়। মাতাদের সংখ্যা সর্বদা বেশি থাকে। বাপদাদার খুশি হয় আর এই গ্রুপে সকলের সংখ্যা ভালো এসেছে।
কুমারদেরও সংখ্যা ভালো এসেছে। দেখো, কুমার নিজেদের সমবয়সীদের জাগাও, ভালো। কুমার এটা করে দেখাবে যে স্বপ্নেও পর্যন্ত পবিত্রতাতে পরিপক্ক তারা। বাপদাদা বিশ্বের চ্যালেঞ্জ করে বলেছেন যে ব্রহ্মা কুমার, ইউথ কুমার, ডাবল কুমার, তাই না? তোমরা ব্রহ্মা কুমারও আবার শারীরিকভাবেও কুমার। তো পবিত্রতার পরিভাষা প্র্যাকটিক্যালেই দিচ্ছ। তো অর্ডার করব, পবিত্রতার জন্য নিজেকে চেক করো। করব অর্ডার? এতে হাত তুলছ না? চেক করার মেশিন আছে। স্বপ্নেও অপবিত্রতার সাহস দেখাবে না। কুমারীদেরকেও এই রকম হতে হবে। কুমারী অর্থাৎ পূজ্য পবিত্র কুমারী। কুমার আর কুমারীরা বাপদাদার কাছে প্রমিস করো যে আমরা সবাই এত পবিত্র আছি যে স্বপ্নেও সংকল্প আসবে না। তখন কুমার আর কুমারীদের পবিত্রতা সেরিমনি পালন করব। এখন অল্প অল্প আছে।
বাপদাদা জানেন অপবিত্রতার অবিদ্যা থাকবে, কেননা নতুন জন্ম নিয়েছ, তাই না? অপবিত্রতা হলো তোমাদের পাস্ট জন্মের কথা। মর্জিবা জন্ম, জন্মই হলো ব্রহ্মার মুখ থেকে পবিত্র জন্ম। তো পবিত্র জন্মের মর্যাদা অত্যন্ত আবশ্যক। কুমার কুমারীদের এই ঝান্ডা ওড়াতে হবে। পবিত্র আছো, পবিত্র সংস্কার সমগ্র বিশ্বে ছড়িয়ে দেবে। এই সংকল্পকে বাস্তবে রূপ দাও। শুনেছ কুমারীরা? দেখো কুমারী কত এসেছে। এখন দেখব কুমারীরা এই আওয়াজ ছড়িয়ে দেবে নাকি কুমাররা। ব্রহ্মা বাবাকে ফলো করো। অপবিত্রতার নাম লক্ষণ নেই। এটাই হলো ব্রাহ্মণ জীবন। মাতাদের মধ্যেও যদি মোহ থাকে তো সেটাও হলো অপবিত্রতা। মাতারাও ব্রাহ্মণ, তাই না? তো না মাতাদের মধ্যে, না কুমারীদের মধ্যে, না কুমারদের মধ্যে, না অধর কুমার কুমারীদের মধ্যে। ব্রাহ্মণ মানেই হলো পবিত্র আত্মা। অপবিত্রতা যদি কোনো কাজে হয়েও যায় তবে সেটা হলো অনেক বড় পাপ। এই পাপের শাস্তি অনেক কষ্টকর। এমন ভেবো না যে এটা তো চলতেই থাকে, অল্প একটু তো হবেই না। এটাই হলো ফার্স্ট সাবজেক্ট। নবীনত্বই হলো পবিত্রতার। ব্রহ্মা বাবা গালিও খেয়েছেন এই পবিত্রতার কারণে। হয়ে গেছে এটা বলেই মুক্তি পাবে না। এতে অলস হয়েও না। যে কোনো ব্রাহ্মণ হয় সে স্যারেন্ডার, সেবাধারী বা প্রবৃত্তিতে আছে, এই বিষয়ে ধর্মরাজও ছাড়বে না।
ব্রহ্মা বাবাও ধর্মরাজের সাথ দেবেন। এই জন্য কুমার কুমারী যেখানেই আছো, মধুবনে আছো, সেন্টারে আছো, কিন্তু এর চোট সংকল্প মাত্রেরও চোট হলো অনেক বড় চোট। তোমরা গীত গাইতে থাকো না যে পবিত্র মন রাখো, পবিত্র তন রাখো, গীত আছে না তোমাদের? তো মন পবিত্র থাকলে জীবনও পবিত্র হবে। এতে দুর্বল হয়ে যেও না। একটুখানি দুর্বল আছো কি? একটু নয়, অনেক। বাপদাদা অফিসিয়াল ইশারা দিচ্ছেন, এতে রক্ষা পাবে না। এর হিসেব নিকেশ ভালোভাবে নেবে, সে যেই হোক। এই জন্য সাবধান, অ্যাটেনশন। শুনেছ? সবাই মন দিয়ে শুনেছ? দুটো কান খুলে শোনো। বৃত্তিতেও যেন টাচিং না হয়, দৃষ্টিতেও যেন টাচিং না হয়। সংকল্পেই নেই তো বৃত্তি দৃষ্টি কেমন করে হবে? কেননা সময় সম্পন্নতার নিকটে আসছে, একদম পবিত্র হওয়ার। তাতে এই জিনিস তো পুরোই সাদা কাগজের ওপর কালো দাগ। আচ্ছা, সবাই যেখান থেকেই এসেছ, সব দিক থেকে আগত বাচ্চাদেরকে অভিনন্দন। আচ্ছা, মনকে অর্ডার অনুসারে পরিচালনা করো।
সেকেন্ডে যেখানে চাইবে সেখানে মন লেগে যাবে, স্থির হয়ে যাবে। এই এক্সারসাইজ করো। বাপদাদা ড্রিল করালেন।
আচ্ছা, অনেক জায়গায় বাচ্চারা শুনছে, স্মরণও করছে, শুনছেও। এটা শুনে খুশি হচ্ছে যে সায়েন্সের সাধন বাস্তবে বাচ্চাদের জন্য অত্যন্ত সুখদায়ী। চারিদিকের সর্বখাজানাতে সদা সম্পন্ন বাচ্চাদেরকে, সদা ভাগ্যবান, খুশিতে পরিপূর্ণ চেহারা আর চলনের দ্বারাও খুশির অঞ্জলি দেওয়া বিশ্ব কল্যাণকারী বাচ্চাদেরকে, সদা মনের মালিক হয়ে একাগ্রতার শক্তি দ্বারা মনকে কন্ট্রোলকারী মনজিৎ জগৎজিৎ বাচ্চাদেরকে, সদা ব্রাহ্মণ জীবনের বিশেষত্ব পবিত্রতার পার্সোনালিটিতে থাকা পবিত্র ব্রাহ্মণ আত্মাদেরকে, সদা ডাবল লাইট হয়ে ফরিস্তা জীবনে ব্রহ্মা বাবাকে ফলোকারী এই রকম ব্রহ্মা বাবার সমান বাচ্চাদেরকে বাপদাদার স্মরণের স্নেহসুমন আর নমস্কার। চারদিকের যারা শুনছে, স্মরণ করছে, সেই সকল বাচ্চাদেরকেও অনেক অনেক হৃদয়ের আশীর্বাদ সহযোগে স্মরণের স্নেহসুমন। সবাইকে নমস্কার। আত্মারূপী বাচ্চারা তাদের মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছে স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
বাবার মধুর বরদান।
সাকার বাবাকে ফলো করে নাম্বার ওয়ান স্থান নিতে পারা সম্পূর্ণ ফরিস্তা ভব। সাকার বাবাকে ফলো করে নাম্বার ওয়ান স্থান নিতে পারা সম্পূর্ণ ফরিস্তা ভব। নাম্বার ওয়ানে আসার সহজ সাধন হল, যিনি নাম্বার ওয়ান ব্রহ্মা বাবা, সেই ওয়ানকে দেখো। অনেককে দেখার পরিবর্তে এককে দেখো আর এককেই ফলো করো। আমি সেই ফরিস্তা, এই মন্ত্রকে পাক্কা করে নাও, তাহলে পার্থক্য সমাপ্ত হয়ে যাবে। তারপর সায়েন্সের যন্ত্র নিজের কাজ শুরু করে দেবে আর তোমরা সম্পূর্ণ ফরিস্তা দেবতা হয়ে নতুন দুনিয়াতে অবতীর্ণ হবে। তো সম্পূর্ণ ফরিস্তা অর্থাৎ সাকার বাবাকে ফলো করা। আজকের স্লোগান, মানের ত্যাগে সকলের মাননীয় হওয়ার ভাগ্য সমাহিত হয়ে আছে। মানের ত্যাগে সকলের মাননীয় হওয়ার ভাগ্য সমাহিত হয়ে আছে। আজকের অব্যক্ত ইশারা, নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা করো। যেরকম বাপদাদার করুণা হয়, এইরকম তোমরা বাচ্চারাও মাস্টার করুণাময় হয়ে মনসা নিজের বৃত্তির দ্বারা, বায়ুমণ্ডল দ্বারা আত্মাদেরকে বাবার থেকে প্রাপ্ত হওয়া শক্তি দাও। যখন অল্প সময়ের মধ্যে সমগ্র বিশ্বের সেবা সম্পন্ন করতে হবে, তত্ত্বসহ সবাইকে পাবন বানাতে হবে, তাই তীব্র গতিতে সেবা করো। আচ্ছা, ওম শান্তি।